বসে বললে কেন, খাবার দাবার কেন?
খাওয়া দাওয়ার সকাল থেকে যা ঠান্ডা পড়েছে, কাজকর্ম করতে করতে এই কাজকর্ম শেষ হলো। এত কুয়াশা ছিল সকালে, মানে 12টার সময় মনে হচ্ছে 6টা বাজে।
না না, ওইদিকে রেডি করো, অনেক টাইম হয়ে গেছে।
কি করব?
এই ঘুগনি আর পরোটা পরোটা।
পরোটা, পরোটার ঘুগনি ভালোই হবে।
শীতের সকালে
আর আর বাজার থেকে কি আনলে?
বাজার থেকে তো অনেক অনেক সবজি ফবজি এনেছি।
এ সুদীপ তোর জুতো আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ এনেছি।
কয় দেখি কেমন এনেছো। এ সুদীপ তো এদিকে আয়,
ফোটে ফোটে গায়ে দাও, শীত করছে।
তোর ইয়ে জুতো এনেছে, দেখবি আয়। বাজার থেকে কি এনেছে? ঠান্ডায় ভালো লাগছে না রে, কি কুয়াশা পড়েছে। আজ মনে হয় রোদ হবে না, আজ রোদ হবে না রে। হাওয়া দিচ্ছি দেখ কিরকম, বাবারে উত্তরে হাওয়া। তো দেখি আবার বাজার ফাজারে কি এনেছে, দেখি কিরকম আবার জুতো এনেছো সুদীপ। তোর পায়ে হবে তো আবার? ক নম্বর এনেছো?
হ্যাঁ, 8 নম্বর।
সুদীপ তো এদিকে আয়, দেখ পরে একবার। হ্যাঁ চটিগুলো তো দেখতে ভালোই আছে, দেখি পরে হচ্ছে কি। হুম, ঠিক আছে, ঠিকই আছে, হ্যাঁ একদম পুরো ঠিকই আছে,
পারফেক্ট হয়েছে।
হুম হুম। দেখি বাজারগুলো বার করি।
বাঁধাকপি 2 পিস, ফুলকপি আছে 2 পিস।
বাঁধাকপি, লেবু এনেছো তো?
পাতি লেবু আছে।
আর এতে আদা রসুন পেঁয়াজ আছে।
হুম
ফুলকপিও দুটো এনেছো?
হুম, ফুলকপি দুটো ভালোগুলো আছে, দেশি দেশি মাল।
এই ফুলকপিগুলো ভালো আছে, হ্যাঁ দেশি হয় এগুলো, দেশি ফুলকপি। হ্যাঁ কপি দুটো ভালোই আছে। বেগুন, হুম, ডালিমটাও ভালো আছে।
বেগুনগুলো সাংঘাতিক।
এখানে ঢেলে দিই।
হুম, সিম শাক আলু আছে।
আমার এই সিমগুলো ভালো লাগে, সরু সরু সিম না, এগুলো খুব সুন্দর খেতে লাগে। বেগুনগুলো তো বাবা সাংঘাতিক বেগুন আছে দেখো, এ ভেতরে আবার পাকা হবে না তো?
না, কচি।
বেগুনটা দেখো একদম, বেগুন পুড়িয়ে মুড়ি খেতে কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে। এতে কি আছে?
কি আছে দেখে দেখি, দুধ আছে আর
দুধ। এই জোয়ানের প্যাকেট পাওনি?
অনেক প্যাকেট পাইনি। এখন ফোন করলো, বললো যে দেখি এখন।
কাঁচা টমেটো এনেছো, ভালো করেছো। পাকা টমেটো আছে?
ওইখানে নাকি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। এই মটরগুলো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই মটর আর আলু একসঙ্গে দিয়ে দেবো ভরে।
জলটা দিলেও হবে।
জল দিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দেবো, আর ওদিকে ময়দাটা মাখিয়ে নেবো, যেটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখন আমি ময়দাটাকে মাখিয়ে নেবো। নুন দিয়ে দেবো, সাদা তেল, ময়ন দিয়ে দেবো একটু। এখন এই নুন আর তেল আর ময়দার সঙ্গে ভালো করে এরকম করে মাখিয়ে নেবো। ময়দাগুলোকে আমি ভালো করে ময়ন দিয়ে নিয়েছি, এবার জল দিয়ে মাখাবো।
কয় চটকাচ্ছে?
অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে জল বেশি হয়ে গেলে আবার ময়দা লাগবে। এই পরোটাগুলো এবার আমি বেলে নেবো।
এই যে সুদীপ্তর বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, হেল্প করে দাও একটু, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি খেতে পাবে।
ঠিক আছে ঠিক আছে, टेंशन मत करो, नहीं लेने का।
যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি খাওয়া হবে।
तो।
পরোটাগুলো সব আমি বেলে নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো একটু। parotha ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। করেছ? পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে মটর আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা ফোড়ন দিয়ে নেবো। কড়াইয়ে 5 ফোড়ন দিয়ে দিলাম, সর্ষের তেল, একটু হলুদ দিয়ে দিলাম। এই আলু আর মটর সেদ্ধ করাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, নুন দিয়ে দেবো অল্প করে। সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া ছিল, সেই জন্য একটু অল্প করেই দিলাম। ঘুগনি হয়ে গেছে, ঘুগনি।
হুম।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুদীপ্ত বসে পড়েছে।
হুম, বসে পড়েছি।
আজ আমাদের সকালে খাবারে হচ্ছে গরম গরম parotha, ঘুগনি আছে এখানে, আর ধনের পাতা, কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লেবু, কাঁচা লঙ্কা, এখানে আছে সস, টমেটো, এখানে আছে ভুজিয়া। সুদীপ্ত আর ভুজিয়ার কোটোর বার করে নিয়ে চলে গেছে। শীতের সকালে গরম গরম ঘুগনি,
ঘুগনি।
দারুণ মজা নয়?
দারুণ মজা মানে। সুদীপ্তকে দিচ্ছি
হুম।
কাঁচা পেঁয়াজ। এই বিন নুন আনলি না?
বিট নুন কয়
বিন নুন ঘরে ছিল তো, বিন আনবো বিন।
খেতে হবে না বিট নুন।
এখানে আছে বিন নুন, বিন নুন দেবো,
বিট নুন। হুম। ওই পাশাপাশি।
ভুজিয়া,
ইয়া।
লেবুর রস দিয়ে দেবো একটু,
হুম। এই দেখিস।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিবি নাকি?
না না, কাঁচা লঙ্কা না।
ধনে পাতা দেবো,
হুম।
ধনে পাতাটা ধোয়া ছিল তো।
হুম,
খেতে শুরু করলাম। হুম।
খেতে শুরু করে দে।
খেতে খেতে শুরু কর, কেমন হয়েছে বল খেয়ে,
হুম। হুম।
তারপর আমরা খাচ্ছি।
হুম। গরম তো।
এখনই গরম হলে গরম হবে না।
ভালো আছে।
পারফেক্ট।
হুম, পারফেক্ট।
চলো।